রাজধানীর শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর রক্তাক্ত অভিযানের ১২ বছর আজ। ওই ঘটনায় জড়িতদের বিচার এবং মিথ্যা ও হয়রানিমূলক সব মামলা প্রত্যাহার চায় সংগঠনটি। অবশ্য এখনও জানা যায়নি হতাহতের প্রকৃত সংখ্যা।
সালের ৫ মে মতিঝিলের শাপলা চত্বরে ব্লগারদের বিরুদ্ধে ইসলাম ধর্ম নিয়ে কটূক্তির অভিযোগ ও নারী নীতির বিরোধিতা সহ কয়েকটি দাবিতে বিশাল সমাবেশের আয়োজন করে হেফাজতে ইসলাম। শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের হুঁশিয়ারি উপেক্ষা করে কর্মসূচি দীর্ঘায়িত করার ঘোষণা দেয় কওমি মাদ্রাসা ভিত্তিক এই সংগঠন। রাতে শক্তি প্রয়োগের মাধ্যমে সমাবেশ ছত্রভঙ্গ করে দেয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ওই ঘটনায় ৬১ জনকে হত্যা করা হয়েছে বলে প্রতিবেদন দেয় মানবাধিকার সংগঠন অধিকার। ২৪-এর অভ্যুত্থানে ক্ষমতার পট পরিবর্তনের পর শাপলা চত্বরের ঘটনা নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ করে হেফাজতে ইসলাম। দ্রুত এর নিষ্পত্তি চায় সংগঠনটি।
এখন পর্যন্ত আমরা সে ধরনের দৃশ্যমান কিছু দেখতেছি না। তো আমরা আশা করব যে যেহেতু এখন নিরপেক্ষভাবে কাজটা হচ্ছে, আমরা প্রত্যাশা করি এবং আমরা আশাবাদী যে তারা এই কাজটা এগিয়ে নেবে।
হেফাজতের নেতাকর্মীদের নামে যেসব মামলা হয়েছে সেগুলোর সুরাহা চান এই নেতা।
মিথ্যা মামলা এটা প্রত্যাহার হবে। সাথে সাথে আমাদের দাবি এটাও যে যারা জনগণের বিরুদ্ধে মানুষকে হয়রানি করছে, সেই হয়রানিকারীদের বিরুদ্ধে যাতে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়।
মানবাধিকার সংগঠন অধিকার বলছে, অপরাধীদের বিচার নিশ্চিত করা ও মিথ্যা মামলা প্রত্যাহার করা এখন সময়ের দাবি।
এটা যদি অন্য কেউ হইতো সেটাও আমরা করতাম। তো সেই ক্ষেত্রে আমাদের এই ফ্যাক্ট ফাইন্ডিং বা তথ্য অনুসন্ধান প্রতিবেদনটা আমাদের জন্য ম্যান্ডেটরি ছিল একটা হিউম্যান রাইটস অর্গানাইজেশন হিসাবে। এই মামলাগুলি অবশ্যই মিথ্যা এবং বানোয়াট। যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এই ঘটনায় যারা সমাবেশ করতে গিয়েছিল তাদেরকে তো নিশ্চয়ই না।
শাপলা চত্বরের সমাবেশে হতাহতের সংখ্যা নিয়ে বিতর্ক রয়েছে। সরকারি হিসাবে নিহত হয় ১১ জন। তবে হেফাজতে ইসলামের দাবি, তাদের কয়েকশো নেতাকর্মীকে হত্যা করা হয়েছিল। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।